প্রমিসটা রয়ে যায়, শুধু প্রমিস করা মানুষটি হারিয়ে যায়। স্মৃতিশক্তিটা হারিয়ে গেলে ভালো হতো, পুরনো স্মৃতিশক্তি ভুলে যেতে পারতাম। যাকে মন থেকে অনেকটা আপন ভাবা হয়, তার অবহেলা সহ্য করা সত্যি খুব কষ্টকর হয়। কোনো দিনও হব না আপনার পথের কাঁটা, চলে যাব অনেক দূরে। আপনি তাকে অনেক সুখে রাখেন। আমি যাকে যতবার মনে করি সে ততবার নিঃশ্বাসও নেয় না। চাইলেই তো প্রতিশোধ নিতে পারতাম, কিন্তু তার মুখের হাসিটা আমার কাছে অনেক দামি। কষ্ট বুকে চেপে একলা থাকি, কান্নার নেশার অঝরে মাখি। লাভ কি বৃথা মনে কষ্ট চেপে? আয়না ফিরে তুই আমার বুকে। সে মানুষ একবার কাউকে বিশ্বাস করে ঠকে যায়, সে আর কখনো কারো মায়ায় পড়ে না। চোখের জলে তোমাকে পাওয়া আমার ভাগ্য নেই, সেটা আমি বুঝি, কিন্তু আমার মনটা বোঝে না। সম্পর্ক তো সেটাই যেখানে ঝগড়া, মান অভিমান অনেক, তবুও কেউ কাউকে ছেড়ে যায় না। তোমার সুখের জন্য যদি তোমাকে ভুলে যেতে হয়, তাহলে আমি ভুলেই যাব। ভুলতে হয়তো কোনো দিনও পারবো না, তবে ভুলে থাকার অভিনয় করতে পারবো। কার হার্টে কার বিট চলে, কার আবেগে কে গলে, কার চোখে কে অশ্রু ফেলে, জল ছুঁয়ে যায় চোখে বারবার। তুমি না ফিরলে আমি হব কার? তুমি পাশে নেই, তবুও তোমার অনুভব করি। তুমি আমার হবে না জেনেও তবুও তোমার পথ চেয়ে থাকি। স্বপ্ন সত্যি হবে না জানি, তবুও তোমার নিয়ে স্বপ্ন দেখি, কারণ আমি যে তোমাকে ভীষণ ভালোবাসি। তবুও মনের ব্যথা বলিনি তারে, যদি কষ্ট পেয়ে তার চোখে অশ্রু ঝরে, আমি যে খুব ভালোবাসি তাকে।
এখন অনেক আফসোস হয়, কি ছিলাম আর কি হয়ে গেলাম। এখন নিজেকে নিয়ে অনেক ভয় হয়, তাই আর কারো মায়াতে জড়াতে চাই না। ভুল তো আমারই ছিল, আপনার কথা না জেনে আপনার মায়ায় পড়েছিলাম। কি আর এখন বলেন, আপনার তো টাইম পাস করলেন আমার সাথে, আর আমি আপনাকে সত্যি সত্যি ভালোবেসে ফেলেছি। আমি হয়তো কোনোদিনও ভাবতে পারি নাই আপনার জন্য আমার হাসি খুশি জীবনটাই নষ্ট হয়ে যাবে। যদি জানতাম তাহলে হয়তো ভালোই বাসতাম না। টাইম পাস তো গেম খেলেও করা যাইতো, আর আপনি তো মানুষ নিয়ে টাইম পাস করলেন। কি আমাকে কষ্ট দিছেন না? একটা কথা মাথায় রাখেন, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এখন হাসতেও ভুলে গেছি, কাঁদতে ভালো লাগে। অভিনয়টা ভালো জানেন, আগে তো বুঝিনি। ভুল মানুষের হাত ধরেছি, নিজের মানুষের কাছে পর হয়েছি। তোমার হারানোর ভয় ছিল, এখন আর কোনো ভয় নাই। কারণ হারানোর ভয় ছিল, এখন আপনি আমাকে ভুলে গেছেন অন্য একজনকে পেয়ে। আপনি হয়তো আমাকে ভালোই বাসেননি, আর আমি আপনাকে নিজের থেকেও বেশি ভালোবাসি। আমি আপনাকে হারানোর ভয় করি না। জীবনে প্রথম একজন আমাকে খুব ভালোবেসে ফেলেছিল, সেই মানুষটাই আপনি। আর আপনি কি না আমাকে ভুলে গেলেন? ভালোবাসা থাকা সত্ত্বেও কিছু কিছু সম্পর্ক ভুল বোঝাবুঝির কারণে নষ্ট হয়ে যায়। যাদের জীবনে ভীষণ কান্না পায় তারা কখনো কাঁদতে পারে না। তারা সব সময় হাসি মুখে সবার সামনে দুঃখ লুকিয়ে থাকে। একদিন ঠিকই হারিয়ে যাব, হয়তো ইচ্ছায়, নয়তো কিছু মানুষের অবহেলায়। তুমিও একদিন আমার মতোই কষ্ট পাবে, তুমিও আমার মতো চোখের জল ফেলবে, আর তুমিও আমার কথা ভেবে কাঁদবে। জানো কোন দিন সেটা? তুমি আমার মতো সত্যি ভালোবাসবে যেদিন। মানুষের চাইতে রং হাজার, গুণ ভালো শেষ হওয়া পর্যন্ত একই রং থাকে, বদলায় না। একদিন তুমিও আমার জন্য কান্না করবে, যেদিন আমি আর থাকবো না। কেমনে ভুলে গেলা আমারে? কসম খাইছিলা, আমাকে জড়িয়ে ধরে বলছিলা কোনোদিনও ভুলে যাবো না। কই গেল তোমার ভালোবাসা? একটা কথা মাথায় রাখেন, আপনিও একদিন প্রচুরভাবে আফসোস করবেন। হ্যাঁ, যেদিন আমার মৃত্যুর খবর আপনি শুনবেন। মনে তো সবই থাকবে, যার কাছে ভালোবাসা চাইছি তার কাছে কষ্ট পাইছি। একদিন সবাই আমাকে চিনবে, বুঝবে, যেদিন সফলতা আমার কাছে আসবে। হ্যাঁ, হয়তো গরিব ঘরে জন্ম নিয়েছিলাম, তার জন্য বন্ধুরা অবহেলা করছে। একটা কথা কি, মধ্যবিত্ত ঘরে পরিবারের ছেলে হলে সবাই অবহেলা করে। হয়তো আমার লাইফটা আমি একদিন পরিবর্তন করে দেখাবো, যেদিন সবাই আমাকে দেখে আফসোস করবে আর একটাই কথাই বলবে, এ কেন এত বড় হলো, এটা তো কোনোদিনই সম্ভব ছিল না, এ কেন অসম্ভব করে দেখালো। আমারও যেন স্বপ্ন পূরণ হয়, আপনারাও দোয়া করবেন। আমি সেই মানুষটারে দেখিয়ে দেবো আমি কি করতে পারি। আপনাদের ভালোবাসার সাপোর্টে আমার ইউটিউব চ্যানেলে অনেক সাবস্ক্রাইবারই হবে। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আর ভিডিও ভালো লাগলে কমেন্ট, শেয়ার
করবেন। আজকের ভিডিও এই তোমাকে।